হ্যালো, আসসালামু আলাইকুম। অনাকাঙ্ক্ষিতভাবে সিরাজগঞ্জ চলে এসেছি। এসেই একটি অনাকাঙ্ক্ষিত দাওয়াত দাওয়াত খেয়েই চলে আসলাম আবার বাসায়।
হ্যালো ভাইয়া, কি অবস্থা?
হ্যালো,
দাওয়াত খেয়ে আসলেন, কেমন লাগলো?
আজকে ভুড়ি ভোজ বসায় আসলাম।
কি কি খাইছেন একটু বলেন।
খাইলাম বিরিয়ানি আর মুরগির মাংস আর উম, আর পটল ভাজি ছিল, আর হলো কিছু সালাদ ছিল, আর লাস্টে হ্যাঁ সরি ডিম ছিল, আর লাস্টে ছিল সুস্বাদু একটা পায়েস ছিল।
হুম, হেল্পার, ডিম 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 ডেজার্ট। আসলে খুব মজার মজার খাবার ছিল,
এখন আমি বলবো, এখন আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ
আমি এটা
ভালো লাগছে ভাইয়া না?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
যাই হোক, ড্রিঙ্কস ছিল, তো আমি মনে হেল্প
ডিম ছিল।
এই আমি আগে বলবো।
করতেছে। আচ্ছা, এখন আমাদের মাঝে আরহাম আছে। আরহাম যদিও হাত দিয়ে নিজে খায় নাই, কিন্তু তারপরে ওকে খাওয়াই দিছে মাইমুনা।
এই আমার ভালো লাগছে।
কেমন লেগেছে তোমার খাবার? লাগছে?
আমি প্রথমে আগে জুস খাইছিলাম, তারপরে একটা বিরিয়ানি খাইছিলাম, তারপরে আমি একটা পায়েস খাইছিলাম,
তাহলে তো খুব মজা হয়েছিল, তাই না?
হুম, সেভেন আপ খাইছিলাম।
আমরা এখন বাসায় চলে, সেভেন আপও খাইছিলা? আচ্ছা, আমরা এখন বাসায় চলে আসছি, তাই না? বাসায় চলে বেশি খায় কি খারাপ লাগতেছে এখন? এসি দিয়ে আসো যে,
না, খারাপ লাগে না, না।
খারাপ লাগে না? আচ্ছা, তাহলে তোমাদের এখন ওকে।
ওকে,
অমিমনি, তোমার কেমন লেগেছে? খুবই ভালো লেগেছে। খায়া দাওয়া সব অস্থির হয়ে আছো। শম্পাকে একটু দেখাবো? শম্পা খায়া দাওয়া চিটপাটাং হয়ে আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখনকার এখনকার জন্য আরহাম আরহাম আমার ফিলিংস, আমি আজকে ঘুরিব, তাহলে যদি আকরাম ভাই আগেই বলে দিয়েছে, খুব ভালো লাগছে। আরহাম, এইভাবে বাই বাই বলে দাও সবাইকে যে আমরা আবার পরে
Bye bye
bye bye.
আসতেছি।
bye bye.
হ্যাঁ,
অস্ট্রেলিয়া যাওয়ার আর মাত্র চার থেকে পাঁচ দিন বাকি আছে। এরই মধ্যে শম্পা এবং আকরাম ভাইয়া দুইজনই ড্রাইভিং শিখছে। তো ওদের সাথেই ওদের ড্রাইভিংটা দেখতে চলে আসলাম সিরাজগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে। এটা আসলে নলকা সিরাজগঞ্জের যে রোডটা, সেই রোডে। প্রথমেই শম্পা ড্রাইভ করবে। ওরা বেশ কয়েকদিন ধরে শিখছে। এই তো শম্পা ভালোই, মানে কয়েকদিন শিখেই অনেক ভালো করছে শম্পা। কিন্তু আমার মনে হচ্ছে ও একটু ভয় পাচ্ছে। যাই হোক, একটু সময় লাগবে, ঠিক হয়ে যাবে। সাথে কিন্তু ইনস্ট্রাক্টরও আছে, উনি ওইভাবে যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে শম্পা ঠিক সেভাবে গাড়িটা চালাচ্ছে।
শম্পা হচ্ছে ড্রাইভার আর আকরাম ভাই প্যাসেঞ্জার,
হেল্পার।
হেল্পার।
সামনে যে থাকে সে হেল্পার থাকে। ওই যে আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি ডানে যান, বামে যান।
হেল্পার
হ্যাঁ।
এই তো এবার আকরাম ভাইয়া ড্রাইভিং করছে। আকরাম ভাইয়া বাই the way অনেক ভালো ড্রাইভ করে, কারণ ভাইয়া এর আগেও নাকি অফিসে ড্রাইভ করেছে বেশ কয়েকদিন। এখন হয়তো অফিসিয়ালি শিখছে, খুবই ভালো ড্রাইভ করে।
তাই আমি চাকরি করি তো।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই।
এই গাড়িটাই কিছুক্ষণ আগে আকরাম ভাইয়া আর শম্পা চালালো। শম্পা নে, গাড়ি চালায় তুই কি কি শিখলি? যেমন আকরাম ভাইয়া অনেক তাড়াতাড়ি নিয়ে আসছে, নিয়ে এসে ঘেমে গেছে, এখন কোক খাইতেছে। আর শম্পা যে অনেক টাইমে হচ্ছে নিয়ে গেছে গন্তব্যে।
আমরা নতুন ড্রাইভার।
ঠিক আছে, তো আমরা এখন যাবো তাই না? চলো আমরা বাসায় যাই এখন। তো আমরা ড্রাইভিং শেখা শেষ করে চলে এসেছি বাসার নিচে, এসে দাঁড়ায় আছি। অমিমনি আর আরহাম আসবে, আরহাম আসলে আমরা চায়নাবাঁধে যাব। তো এর আগে একদম বাস স্ট্যান্ডের সাথে এখানে কিছু নীল অপরাজিতা গাছ আছে। নীল অপরাজিতা আমি খুবই পছন্দ করি, এই জন্যে মূলত আমার এই গাছগুলোর কাছে আসা। আমার বাসায় যারা আগের ভিডিওগুলো দেখেছেন, আমার বাসায় নীল অপরাজিতা ছিল। তো নীল অপরাজিতা দেখলেই কেন যেন আমি অনেক বেশি, মানে এটাকে কি বলে, বেশি ভালো লাগা থেকে থেমে যাই। নীল অপরাজিতা। আমরা এখন চায়নাবাঁধে যাব, ওরা নিচে নামলেই আমরা চায়নাবাঁধে যাব। শম্পা আর আকরাম ভাইয়া হয়তো ওখানে দাঁড়ায় আছে, ওরা আসবে এখন। আরহাম, তুমি কি অমিমনিকে মার দিছিলা?
আমি আমাকে মোবাইল আমাকে মোবাইল দেন, আর ও আমার গেমটা ডাউনলোড করে দিয়েছে।
আমি ওকে মোবাইল কেন আর ও গেমটা ডাউনলোড করে দিচ্ছি, মানে ডিলিট করে দিছি।
ও এই অমিমনি, তুই বলে মোবাইল this নাই, আর হইতেছে হলো।
না মোবাইল দেন এক ঘন্টা ওরা তো দিয়ে দিচ্ছে। তুই নাকি ওকে মোবাইল this না গেম।
তাহলে চলো আমরা রওনা দিয়ে দেই চায়নাবাঁধের উদ্দেশ্যে। Let's go.
এই তো এখানে অটো ঠিক করা হচ্ছে, অটো ঠিক করে আমরা আসলে চায়নাবাঁধে যাব।
আমরা কোথায় যাচ্ছি বাবা?
আকরাম ভাইয়া তুমি ওকে নিয়ে যেতে ব্লগ করার জন্য অস্ট্রেলিয়ায়।
কোথায়?
তাই না বা?
চায়নাবাঁধ। চায়নাবাঁধে কি কি আছে?
আসার সময় নিচতলাটাকে বলছি আমি দোলনায় উঠতে যাচ্ছি,
নৌকা বানি।
নৌকা পানি, নৌকা পানি আছে।
গাড়িতে যেতে।
আরহাম, আমরা যেন কোথায় গিয়েছিলাম?
উপর দিকে সম্ভব, উপর দিকে জুতা ফোন আমি তুমি পারতেছো না, ফোনটা আমরা
আমরা পাগারে গেছিলাম না সাজেকে? হ্যাঁ, পাগারে গেছিলাম। আমরা আজকে যাব নদী পানি দেখতে, তাই না? হ্যাঁ, ইয়ে।
সিরাজগঞ্জ শহরে এসেছি, শহরটা একটু না দেখালে হয়, যদিও বৃষ্টি স্নাত সিরাজগঞ্জ শহর, লোকজন একটু কম ছিল কারণ আজ কয়েকদিন ধরে খুবই বৃষ্টি। আর এই তো আমরা চায়নাবাঁধে চলে এসেছি, মেঘাচ্ছন্ন আকাশ, তারপরেও এখানে ভালোই রাশ আছে, ভালো লাগছে, ঠান্ডা আছে। আর আরেকটা কথা, এখানে হচ্ছে বাতাসের মাধ্যমে এই যে টারবাইন ইউজ করে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এর আগেও আমি দেখেছি, এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে, যদিও চালু থাকা অবস্থায় আমি দেখিনি।
বাঁধে গিয়ে দেখি যে বাঁধে বেশ কিছু বিনোদনের বিষয় রয়েছে, যেমন এই যে নাগরদোলা। ওরা যদিও সন্ধ্যায় এই নাগরদোলায় উঠবে, আমাকেও বলেছিল, কিন্তু আমি উঠিনি। এই যে নৌকাটা আছে, আমি আসলে খুবই ভয় পাই এই বিষয়গুলো।
নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। আমার দুই বোন পোচ মেরে দাঁড়িয়ে আছে, কিন্তু আমি ওদের ছবি তুলছি না, এখন তুলবো। ওরা জানে যে আমি ওদের ছবি তুলছি।
বাচ্চাদের রং বেরঙের এই খেলনাগুলো আমার খুবই ভালো লাগে। বাতাসে কি সুন্দর করে ফ্যানের মতো করে ঘুরে, তো আমি কাছ থেকে দেখছিলাম, অনেক কালারফুল, এটা আমার খুবই ভালো লাগলো। এরপরে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেল। আমি দেখছিলাম ওরা ছবি তুলছিল। আর এই যে যমুনার পানি নাকি এখন বিপদ সীমার বত্রিশ সেন্টিমিটার ওপর দিয়ে বইছে। এরপর থেকে আমাদের খাওয়া শুরু হলো। এই যে আমরা এটা কিনেছিলাম, জানি না এটার নাম কি, শম্পা বলছিল এটাকে নাকি গরিবের জিলাপি বলে। এর সাথে আমরা বাদামও কিনেছিলাম, বাদামও খেলাম, এটাও খেলাম। এবং পরে দেখলাম যে আমাদের আসলে অনেক বেশি পিপাসা পেয়েছে, তো শরবত খেতে গেলাম। সবাই লেমন ফ্লেভারের শরবতটা খেলো, আমি আর আরহাম শুধু খেলাম অরেঞ্জ জুসটা। আমার অরেঞ্জ ফ্লেভারটাই ভালো লাগে বেশি। বাসায় খেলে আমি লেমনটা খাই, কিন্তু আসলে বাইরে খেলে আমি অরেঞ্জটা খেতে বেশি প্রিফার করি। শরবতের দোকানটাও অনেক কালারফুল, তাই না? সবাই খাচ্ছিলাম।
কেমন লাগছে?
ভালো লাগে।
ভালো লাগছে? এই যে বাবা একটু তাকা, খাও খাও, শেষ হচ্ছে না কেন? খালামণিদের শেষ।
শরবত খাওয়া শেষ করেই আমরা বাসার উদ্দেশ্যে রওনা করে দিয়েছিলাম। তো আমরা সবাই বাসায় যাইনি, আকরাম ভাইয়া আর আরহামকে নামিয়ে দিয়ে এই যে আমরা সিরাজগঞ্জ শহর ঘুরতে বেরিয়েছিলাম। যদিও ঘুরতে না, শম্পা আসলে পার্লারে যাবে, ওর চুল কাটাবে, সাথে আমরাও ছিলাম। তো শম্পা পার্লারে গিয়ে চুল কাটিয়ে তারপর শম্পার কাছে আমি বায়না ধরলাম যে আমি চা অথবা কফি খাবো। যে কথা সেই কাজ, আমরা চা কফি নিলাম। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম বড়
আগে একটা অ্যাক্সিডেন্ট হলো না এখানে, এইটার সাথেই? ও এইটার সাথেই হয়েছে না, ওরা এই পাশ দিয়ে আসতেছিল।
ওই ওই পাশে উঠতে হয় নাই।
উঠাবে না, সমস্যা উঠাবে আর ড্রাইভার চালাবে,
ড্রাইভার চালাইতেছিল আর হচ্ছে ইয়া হয়েছিল তাই না, ওই গাড়ি খুলে মনে হয় ভিডিও করতেছিল,
ভিডিও করতেছে ড্রাইভার দেখে।
এটা মানে কি? এটা যার মানে হচ্ছে এই ব্রিজটা তো অনেক আগে না, ব্রিটিশ আমলের ব্রিজ এটা।
এই যে যাতে ইয়া না যায়।
এই ব্রিজটাতে এখন অনেক জায়গায় ফাটল টাটল করছে, যেন ভারী যানবাহন না যায়,
চাচা হ্যাঁ কি বলতেছেন?
মানে ওই এটা ঘুরিয়া ভিডিও করতেছে তো পাঁচ মিনিট করতেছে ওই
শুধু মোটরসাইকেল যায় এখন মোটরসাইকেল
ও
দাঁড়া থেকে, আর ড্রাইভার চালা দিতেছে, ড্রাইভার দেখছিল।
ও বোঝে নাই।
এটা দেওয়ার মানে হলো বাড়ি যানবাহন জানিস, ছোট ছোট গাড়ি থাকে।
যেন না যেতে পারে। হ্যাঁ, ব্রিজ হচ্ছে এখন পুরাতন হয়ে গেছে তো,
শিক কাবাব,
আমার এই সাইডে দুই কেজি আনছিল,
এই যে চাচা শিক কাবাবটা হয়ে গেছে, আমরা এখন খাবো। ছবি তোলায় ব্যস্ত সবাই। চাচার কাবাবও শেষ,
খাওয়া চল নেবো,
মজাই হওয়ার কথা।
খাচ্ছে,
হ্যাঁ
খায়া হচ্ছে রিভিউ দিব।
চাচা এই যে টাকা রাখেন।
মানে আমার প্রশ্ন হইতেছে যে
খাওয়া চল চলে গেলো,
হ্যাঁ চলবে না কেন, আপনার ছোটবেলা থেকে খাইতো।
প্রাইভেট কার কিন্তু এর নিচে দিয়ে গেল শম্পা, রাইট? প্রাইভেট কার এর নিচ দিয়ে গেল, কিন্তু ওরা দাঁড়ায় ছিল, নিচ দিয়ে গেছেন,
উপর দিয়ে গেল,
ছেলেটা দাঁড়িয়ে আসলো,
দাঁড়ায় ছিল,
দাঁড়ায় আছিল।
পিছন দিক দিয়ে আছে দাঁড়া, পাঁচ পাইলে আসলো না, ও পিছন দিলে আসলো।
ও সামনে দেখে নাই,
আর ড্রাইভারও তো ধরো
ওই জায়গা ভিডিও করতেছে, ড্রাইভার চালা দিতে, তাহলে ও পিছনে
না
ও মানে ওইদিকে মুখ ছিল, বুঝতে
হ্যাঁ
না না
পারছি।
এই যে
শোনা, ড্রাইভারও তো হচ্ছে সিরাজগঞ্জের না যে সে জানবে, ড্রাইভারও জানে না, এই জন্য বলে না আগে থেকে, যার কারণে
বল,
কিন্তু দেখা উচিত সাতটার সময়
সকালবেলা তাই না?
ভোরবেলা।
সাতটা।
হুম।
আমরা হয়তো যে অ্যাক্সিডেন্টের কথাটা বলছি অনেকেই হয়তো বুঝতে পারছেন না। আমরা আসলে বলছি আর এস ফাহিম চৌধুরীর ক্যামেরাম্যান অ্যাক্সিডেন্ট হয়ে যে স্পট ডেটটা হলো সে বিষয়ে। এই বড় পুলেই আসলে সেই দুর্ঘটনাটি ঘটেছিল। তো আমরা সে বিষয়ে কথা বলছিলাম। তো সেই স্ট্যান্ডটাই যে এই স্ট্যান্ডটার সাথেই আসলে লেগেছিল। হয়তো গাড়িটাই যে গাড়িটা যেভাবে যাচ্ছে এভাবে যাচ্ছিল এবং ওই সে দাঁড়িয়ে থেকে হয়তো ভিডিওটা করছিল, পেছন দিক থেকে আসলে বুঝতে পারিনি যে সামনে এই বিষয়টি রয়েছে। যাই হোক, আমরা বাসায় চলে এসেছি। আমার দুই ফুপু চলে এসেছে বগুড়া থেকে, তো আমরা একসাথে আড্ডা মারছি। সবাই আসলে সি অফ করার জন্য এসেছে। আর এই তো শম্পা আকরাম ভাইয়ার অস্ট্রেলিয়া যাওয়ার জন্য প্রায় পনেরো থেকে বিশ জোড়া জুতা কিনেছে এক একজন। তো সেগুলোই দেখছিলাম, লাগেজ গোছানো হচ্ছিল যেহেতু হাতে সময় খুব কম আছে। যাই হোক, অনেক রাত পর্যন্ত এভাবে ব্যাগ গোছানো হলো। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন যে উদ্দেশ্যে আসলে দেশের বাইরে যাচ্ছে ওদের উদ্দেশ্যটা যেন ফুলফিল হয়, এই প্রত্যাশাই করি।